নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বাঁধাকপির মোমো। এটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি, আপনারা সন্ধেবেলা এটা তৈরি করে খেতে পারেন। খেতে অসম্ভব ভালো হয় আর খুব নির্ঝঞ্ঝাট একটা রেসিপি, ছটপট তৈরি হয়ে যায়। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই করে পেজটাকে ফলো করে নিন, রেসিপিটাতে একটা লাইক দিন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। প্রথমে দেখুন আমি কিছুটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে খুব মিহি করে কাটতে হবে। পেঁয়াজগুলোকে যখন কাটবো একদম মিহি করে কুচিয়ে নেব। কিভাবে খুব মিহি করছি দেখুন, ছুরিটাকে দিয়ে আমি ঠিক এইভাবে একটা সাইডে জয়েন করে রেখে চারিদিক থেকে ঘুরিয়ে নিচ্ছি, তাতে কী হবে পেঁয়াজটা খুব মিহি করে কোচানো হবে। এবার নিয়েছি প্রায় চার পাঁচ কোয়া মতো রসুন, রসুনগুলোকেও এরকম ঠিক একইভাবে মিহি করে কুচিয়ে নেব। রসুনগুলোকেও দেখুন একদম বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি এক টুকরো আদা, আদাটাকেও আমি এরকম একইভাবে কুচিয়ে নেব। নিজেদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নেবেন, কাঁচা লঙ্কাটাকেও ছোটো ছোটো করে কিমার মতো করে কেটে নিচ্ছি। আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। নিজেরা যদি ঝাল খেতে পছন্দ না করেন কিংবা বাচ্চারা যদি খায়, ঝালটা অবশ্যই স্কিপ করে দিতে পারেন। আর নিয়েছি একটু পেঁয়াজ শাক বা পেঁয়াজ পাতা, সেটাকেও আমি কিন্তু একটু কুচিয়ে নেব। এই সময় কিন্তু খুব ভালো এরকম স্প্রিং অনিয়নগুলো পাওয়া যায়, এগুলো খুব বেশ মিহি করে আমি কুচিয়ে নিচ্ছি। এবার কিছুটা চিকেন কিমা নিয়েছি। চিকেন কিমা মানে বোনলেস চিকেনের পিস নিয়েছি, এগুলোকেও মিহি করে কুচিয়ে নিচ্ছি। তবে খুব মিহি করার প্রয়োজন নেই, এগুলোকে হাতে যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেওয়াই ভালো। এই যে দেখুন চিকেন কিমাটাকেও আমি ঠিক এইভাবে ছোট ছোট করে কিমার মতো করে নিলাম। এদিকে এই বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির আমি যেহেতু বাঁধাকপির অর্ধেকটা ইউজ হয়ে গেছে, তাই বাদবাকি যে অর্ধেকটা রয়েছে তার থেকেই আমি ওপরের যে একটু বড় পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোকে খুলে নেব। দেখুন বাঁধাকপির পাতার এই যে মোটা শিরার অংশটা, সেটাকে আমি ওপর থেকে একটু হালকা করে কেটে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা জল দিয়ে বাঁধাকপির পাতাগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম। মিনিট দু তিনে একটু হাই হিটে বাঁধাকপির পাতাগুলোকে একটু নরম করে নেব। একটু সামান্য লবণ অ্যাড করব যাতে বাঁধাকপির পাতাটা সুন্দরভাবে নরম হয়ে যায়।
কিছুক্ষণ একটু এপিট ওপিট করে নিয়ে তারপরে বাঁধাকপির পাতাগুলোকে জল থেকে তুলে রাখবো। বাঁধাকপির পাতাগুলোকেও ঠিক এইভাবে আমি জল ঝরিয়ে উঠিয়ে রাখছি। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু হোয়াইট অয়েল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে রসুন কোচানো, আদা কোচানো, কাঁচা লঙ্কা কোচানো এগুলো সমস্ত কিছু দিয়ে দিয়ে এবার একটু হালকা করে ভেজে নেব। রসুনের কিমা, আদার কিমা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিমা। এবার পেঁয়াজটাকেও এরই সাথে ভালো করে ভেজ ভাজা ভাজা করে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই রান্নাটা করতে হবে। পেঁয়াজটা যখন দেখব একটু হালকা ফ্রাই হতে শুরু করেছে, এর মধ্যে অ্যাড করে দেবো চিকেন কিমা। চিকেন কিমাটাকে দিয়ে এর সাথে ভালো করে একটু নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কিমার সাথে চিকেন কিমাটাকেও একটু হালকা করে প্রথমে ভেজে নেব। সন্ধেবেলায় বাচ্চারা কিন্তু ভীষণ বায়না করে বেশ একটু চটপটি কিছু খেতে, এইভাবে কিন্তু এটা বানিয়ে দিতে পারেন, খুব হেলদি একটা রেসিপি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিয়েও ভালো করে এটাকে মিশিয়ে নেব। লবণটা দিলে চিকেনটা খুব তাড়াতাড়ি কিন্তু কুক হতে শুরু করবে। কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে দেবো। মশলা মানে এর মধ্যে প্রথমে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ, দুটি স্পুন দিলাম টমেটো কেচাপ, আর এই এক স্পুন দিয়ে দিলাম সয়া সস। এবার ভালোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। কেউ যদি ডায়েটের জন্য খেতে চান এটা অবশ্যই খেতে পারেন। তার সাথে কিন্তু এর মধ্যে শুধু একটু টমেটো কেচাপটাকে বাদ দিয়ে শুধু টমেটো গ্রেট করে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে আর খুব হেলদিও হবে। এবার একটু স্প্রিং অনিয়নটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে এবার ঠান্ডা করতে দেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর যখন বাঁধাকপির পাতাগুলো দেখুন বেশ ভাপিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেছে, এরকম একটা করে বাঁধাকপির পাতা নিয়ে নিচ্ছি আর এই চিকেন কিমার যে পুরটা তৈরি করেছি এটা কিন্তু ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমার বাঁধাকপিটা যেহেতু একটু ছোট হয়ে গেছিলো সাইজে, বা এটা যেহেতু আমি অর্ধেকটা কেটে নিয়ে ব্যবহার করছি সেই জন্য পাতাগুলো একটু ছোট হয়ে গেছে। চাইলে আপনারা একটু বড় করেও কিন্তু তৈরি করতে পারেন। এইভাবে দেখুন সবকটা পাতাই করে নিচ্ছি। চারিদিক থেকে খামের মতো করে মুড়ে নেব। বাঁধাকপিটা যেহেতু ভাপানো রয়েছে সেই জন্য খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেল।
সবকটাই কিন্তু আমি বাঁধাকপির র্যাপ তৈরি করে নিয়েছি। এবার সামান্য একটু ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়েছি, খুব অল্প করেই তেল দিয়েছি। এবার যে দিকটা ফোল্ড করেছি সেই দিকটায় কিন্তু এই বাঁধাকপির মোমোগুলোকে দিয়ে দিচ্ছি, যাতে আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হয়। আর ভাজাটা কিন্তু খুব বেশি হবে না, এটা হালকা করে একটা লাইট ব্রাউন কালার আসবে বাঁধাকপির পাতাগুলোর মধ্যে, সেরকম অবধি আমি সেই পর্যায়ে অবধি ভেজে নেব। এবার একটু উল্টে দেব। এই দেখুন আমি উল্টে দিচ্ছি, পাতাগুলো কিন্তু খুলে যাবে না, খুব সুন্দরভাবে এগুলো কিন্তু সেট হয়ে যায়। আর একটু হালকা করে ফ্রাই করবেন, তাহলে বাঁধাকপিটা ক্রাঞ্চিনেসটাও থাকবে, খেতেও বেশ সুস্বাদু লাগবে। আর অবশ্যই কিন্তু আঁচ কম রেখে ভাজবেন। মিনিট এখানেক আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। বাঁধাকপির মোমোগুলো কিন্তু সবকটাই তৈরি হয়ে গেছে। আমি একটা একটা করে প্লেট থেকে নামিয়ে নিয়েছি। সার্ভ করার সময় অবশ্যই একটু সস দিয়ে সার্ভ করবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চটজলদি একটা হালকা খিদের জলখাবার। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, অবশ্যই আমার Mimi's Recipes পেজটা বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন সমেত। যারা নতুন দেখছেন কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো।